এই ছোট্ট ডিভাইসটি বদলে দিতে পারে আপনার ভিডিওর গুণগত মান। আপনি কি ইউটিউব কন্টেন্ট বানান বা ব্লগিং করেন বা অনলাইন ক্লাস নেন, যেটাই করেন আপনার কন্টেন্টকে আরো প্রফেশনাল, আরো কোয়ালিটিফুল করার জন্য এই মাইক্রোফোনটা হতে পারে আপনার জন্য গেম চেঞ্জার। একটা ছোট্ট ওয়্যারলেস microphone যেটা আপনার ভিডিওর প্রো লুক এনে দিবে without breaking the bank. Viewers, আমরা হচ্ছে এই মাইক্রোফোনটার আনবক্সিং করব এবং এরপরে আমরা ইনডোর এবং আউটডোর এটার ভয়েস টেস্ট করব। ভয়েস কেমন হয় সেটা দেখার পরে আপনারা চাইলে এটা পারচেজ করতে পারবেন এবং এটার প্রাইস কিন্তু খুবই লো। আপনারা যারা একটা ভালো প্রফেশনাল ওয়্যারলেস microphone খুঁজছেন তাদের জন্য এই মাইক্রোফোনটা হতে পারে একটা বেস্ট অপশন। প্রথমে আমরা এটা আনবক্সিং করব। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়্যারলেস মাইক্রোফোনটা। এটার মধ্যে আপনি দুইটা ট্রান্সমিটার পাবেন এবং একটা টাইপ সি পোর্ট রিসিভার পাবেন, যেটা খুবই ইজি ব্যবহার করা। জাস্ট ফোনের সাথে লাগিয়ে দিলেই আপনার ভয়েস রেকর্ড শুরু হয়ে যাবে, যেটা সেটআপের কোনো প্রয়োজন নেই, না কোনো কনফিগারের প্রয়োজন আছে। এটার সাথে এই তিনটা ডিভাইস সহ এটার সাথে যে বক্সটা পাবেন, এটা কিন্তু যে সে বক্স না, এটা কিন্তু একটা পাওয়ার ব্যাংক। মানে আপনি যখন ওয়্যারলেস মাইক্রোফোনটা ব্যবহারের পরে এটা চার্জ শেষ হয়ে যাবে, এটা জাস্ট এই যে দেখেন এখানে কিন্তু ডিসপ্লেতে 100% চার্জ আছে এবং এটা কিন্তু অলরেডি চার্জ হচ্ছে। এটার মধ্যে লাল বাতি জ্বলতেছে, আপনি ক্যামেরায় আসলে বুঝতে পারবেন না, তবে আমি দেখতে পাচ্ছি আসলে এর মধ্যে লাল বাতি। তো এটার হচ্ছে ভয়েসটা আমরা এখন চেক করব। আসলে আমরা আগে দেখবো যে ইনডোরে এটার ভয়েস কেমন হয়, তারপরে আমরা চলে যাব আউটডোরে। তো এটা ব্যবহার করা খুবই সহজ। আমি এটা আমার ফোনের পিছনে লাগিয়ে নিচ্ছি, আর দেখেন ফোনের পিছনে লাগানোর সাথে সাথে এটাতে একটা লাল বাতি জ্বলতেছে। আর এটা হচ্ছে ট্রান্সমিটারটা, এটা আমাকে অন করতে হবে ম্যানুয়ালি। অন করলাম, এটাতে সবুজ বাতি জ্বলছে, এটাতে লাল বাতি জ্বলছে, তার মানে এটা কানেক্টেড। তো এটা হচ্ছে আমি এখানে লাগিয়ে নিব। তো এটা লাগানো হয়ে গেছে। দেখেন খুব ছোট্ট একটা জিনিস, মানুষের চোখেও তেমন একটা পড়বে না। তো আমরা এখন এটার ভয়েস টেস্ট করব। এখন আপনারা যেটা শুনতে পাচ্ছেন যে সাউন্ডটা, এটা হচ্ছে আমার এই মাইক্রোফোনটা।
আর এখন আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার এই মাইক্রোফোনটার। আপনারা এই ভয়েসটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে এই দুইটার মধ্যে সাউন্ডের কতটা তফাৎ রয়েছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ইনডোর সাউন্ড। এখন আমরা আউটডোরে চলে যাব এবং আমরা দেখব যে আউটডোরে এটা সাউন্ডটা কেমন আসে।
আমি হচ্ছে এই মাইক্রোফোনটার এখন সাউন্ডটা টেস্ট করতেছি। এখন দেখেন আমি কিন্তু টোটালি আউটডোরে আছি এবং এখানে অনেক নয়েজ, এই যে রিক্সা আছে, রিক্সার নয়েজ আছে, বিভিন্ন নয়েজ আছে। সাউন্ডটা কেমন আসতেছে আমি প্রিভিউ না করলে বুঝতে পারবো না। আমি এটার কিন্তু কমানো বাড়ানো যায়, এটা আসলে দেখা যায় না যে কোন লেভেলে আছে। এটা লেভেল কিন্তু তিনটা লেভেলে এটা কমানো বাড়ানো যায় এবং তিনটা লেভেল আপনি কমাইলে বাড়াইলে এটা কিন্তু নয়েজটা টোটালি অফ হয়ে যাবে। তো আমি একটু এটা বাটনটা চাপ দিচ্ছি, এখন কেমন নয়েজ আসতেছে দেখেন। আরেকবার চাপ দিলাম, এখন দেখেন কেমন কথা শোনা যাচ্ছে। আশা করি নয়েজের একটু ইমপ্রুভ হচ্ছে। আরেকবার চাপ দিলাম, এবার কেমন নয়েজ আসতেছে আপনারা এই ভয়েসটা শুনলে বুঝতে পারবেন যে মাইক্রোফোনটা আসলে আউটডোরে কেমন আপনাকে আউটপুট দিবে।
আরেকবার আমি চাপ দিয়ে দেখি কেমন আসতেছে। আমি আসলে বুঝতে পারতেছি না যে এটা আসলে নয়েজটা কমতেছে কিনা, এটা লেভেল কিন্তু বোঝা যায় না, শুধুমাত্র একটা লাইট জ্বলে। আপনারা যারা এটা নেবেন এটা আসলে চেক করে নেবেন যে আসলে কতবার চাপ দিলে এটা নয়েজটা আসলে একদমই কমে যায়। আমরা হচ্ছে একটা microphone আমার এখানে লাগাইছি, আরেকটা হচ্ছে যে ভাইয়ের এখানে লাগানো। এখন আমরা দেখবো যে হচ্ছে আসলে ভয়েসটা কতদূর পর্যন্ত এটা রেকর্ড করতে পারে। ভাই একটু সামনে যান, আগাইতে থাকেন, আপনি একটু কথা বলেন।
Hello hello, testing 1 2 3 1 2 3 1 2 3। Hello, mic testing 1 2 3।
ভাই কিন্তু অনেক দূর চলে গেছে, এখনো ভয়েসটা আমরা ভালোই শুনতে পাচ্ছি।
কেমন আসতেছে আমার ভয়েস? ভালো আসতেছে? আরো যাবো ভাই?
হ্যাঁ যান, আরো যান, এখনো ভয়েস ঠিক মতো পাচ্ছে ভাই, অনেক দূর চলে গেছে।
ওকে, mic testing 1 2 3 1 2 3 1 2 3। Hello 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 hello, ঠিক আছে?
আর একটু কথা বলেন,
হ্যাঁ হ্যাঁ,
কথা বলেন।
না আমরা টেস্ট করতেছি এটা। আরো যাবো?
হ্যাঁ আরো যান।
Hello hello hello, testing 1 2 3 1 2 3 1 2 3। Hello hello hello, কেমন আছেন?
ভাই অনেক দূর চলে গেছে, এখনো আমরা ভয়েসটা পাচ্ছি।
কেমন আছেন? ভালো আছেন নাকি? আসে? আরো যাবো?
হ্যাঁ চলে আসেন ভাই, চলে আসেন, চলে আসেন।
তো ভিউয়ার্স, আমরা হচ্ছে সাউন্ড টেস্ট করলাম, আপনারা বুঝতে পারছেন যে এটার আসলে সাউন্ডটা কেমন হবে আউটডোর এবং ইনডোরে, নয়েজটা কেমন আসে। এটা তিনটা লেভেলে নয়েজ রিমুভ করা যায়। আপনি এই বাটনটা চেপে একবার হালকা করে চাপলে এটা আস্তে আস্তে নয়েজ রিমুভ হতে থাকে এবং লেভেলটা একটু কমে আসে। তো আমি হাই লেভেলেই দেখিয়েছি, আশা করি তেমন একটা নয়েজ আপনারা পান নাই, এবং লোতে আনলে নয়েজ কিন্তু আরো কমে যাবে। এবং আপনারা ফোনের লেভেলটা একটু যদি কমিয়ে নেন তাহলে আরো নয়েজ রিমুভ হবে। তো আমার এগুলো কমানোর প্রয়োজন হয় নাই, আপনারা যারা এটা কিনবেন তারা এগুলো টেস্ট করে নিতে পারেন, তাদের জানার জন্য বলে দিলাম। আর এটার সঙ্গে একটা ছোট্ট ক্লিপ আছে, আপনি চাইলে যখন তখন এটা কলারে লাগিয়ে ফেলতে পারবেন, খুলে ফেলতে পারবেন। কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগিং করেন, মোবাইল জার্নালিস্ট যারা আছেন তাদের জন্য এটা একটা বেস্ট অপশন, খুবই ভালো একটা জিনিস, আমার কাছে ভালো লেগেছে। খুবই স্ট্রং, মজবুত এবং প্রিমিয়াম কোয়ালিটির প্লাস্টিক দিয়ে এটা বানানো। এটা ব্যবহার করা খুবই easy, plug and play, just connect the receiver with your phone, no app needed, no setting hassle, it's ready to shoot in second. এটার রেঞ্জ পাবেন 20 মিটার পর্যন্ত, যেটা আমরা আউটডোরে ভয়েস টেস্টের সময় দেখিয়েছি কতদূর পর্যন্ত এটার রেঞ্জ পাওয়া যায়। এটা নয়েজ ক্যান্সেলেশন বেশ ভালো ছিল, ছোটখাটো অ্যাম্বিয়েন্ট নয়েজ একদমই রিমুভ করে দেয়। এটা specially useful for street interviews or outdoor shooting. Mic sensitivity অনেক বেশি থাকায় হুইসপার লেভেল ভয়েস ক্লিয়ার শোনা যায়। এটা অ্যান্ড্রয়েড, আইফোন সহ যেই ফোনগুলোই টাইপ সি সাপোর্ট করে বা যে ক্যামেরাগুলোই টাইপ সি পোর্ট সাপোর্ট করে সেগুলোতে আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে টাইপ সি টু 3.5 mm কনভার্টার দিয়ে যে কোনো ডিভাইসের সঙ্গে এটা ব্যবহার করতে পারবেন। তবে এটা আমার মনে হয় ফোনের জন্য নেওয়াই বেটার। আপনার ক্যামেরার জন্য অনেক অপশন আছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারেন। যাদের বাজেট কম তারা K35 নিতে পারেন, এবং বাজেট যদি বেশি থাকে আমার আরো অনেকগুলো কন্টেন্ট আছে, আপনারা microphone দেখতে পারেন, এবং K35 এরও আমার রিভিউ করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। তবে সবকিছু মিলে এটার কোয়ালিটি অনেক হাই ছিল, আপনারা চাইলে এটা নিতে পারেন। এটার প্রাইস খুবই কম, মাত্র 1390 টাকায় আপনারা পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও নিতে পারেন এবং অন্যান্য জায়গা থেকেও নিতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।